এ আসল কথাটা টাইপ করছি খেয়াল করেন এবারণবিজি কয় চলো গহায় ঢুকি আবু বকর সিদ্দিক ক সম্ভব আপনি গহায় ঢুকবেন না সুবহানাল্লাহ বললেন না আপনি গহায় ঢুকবেন না কয় কেন গহায় ঢুকব না আগে আমি ঢুকবো কয় আপনি ঢুকবেন আমি ঢুকবো না তুমি ঢুকবা আমি ঢুকব না কেন Peya Rasulullah এটা পাহাড়ি গুহা সাপ থাকতে পারে বিচ্ছু থাকতে পারে জানোয়ার গুহার ভিতরে থাকতে পারে আপনি যদি ঢুকেন কামড়ে দেয় বাঘ যদি আপনাকে খেয়ে ফেলে মারাত্মক ক্ষতি হবে আল্লাহ নবী আঞ্জাদি আবু করে ধরলেন নবীর কলজারার ভিতরে হুদা পায়ার আর মা খুলজার ভিতরে হুদা মায়ার মায়ার সারাটা জীবন মক্কায় কানছে আজও মদিনায় শুইয়া শুইয়া কানতে আসে কামড়াবে তোরে কামড়াবে না আমি ঢুকবো তুমিও ঢুকবা একসাথে ঢুকবো আবু কর কয় না শাশুড়ি যেন নবীজির বাইরে খাড়া করাইয়া আবু বকর ভিতর খুব খেয়াল ভিতরে ঢুকছে ঢুকে দেখে দেখে আইয়া দরজা তাড়াইছে রাসূলুল্লাহ আহলান সাহলান মারহাবা মোস্ট ওয়েলকাম আসেন আসেন আপনি গুহার ভিতরে আসেন আমি দেখছি ভালো আছেন সুবহানাল্লাহ বলবেন না আল্লাহর নবী গার ভিতরে আবু বকরকে নিয়ে ঢুকলেন আবু বকুর ক্লান্ত হয়ে গেছে শরীর পা গুলা ব্যথা করতেছে শরীরে একটু আরাম চায় তুমি একটু আসন পেতে বসো আমি একটু বিশ্রাম নিতে চাই গহার ভিতরে আবু বকর আসন পেতে বসলেন নবী যে ভিতরে মাথা রাখলেন আবু বকর আস্তে করে কপালের মাঝে টিপে দেয় চুলের মাঝে বিলি কেটে দেয় আল্লাহর নবী ঘুমিয়ে পড়লেন আবু বকর সিদ্দিক তাকায়া দেখে গর্তের ভিতরে গুহার ভিতরে ছোট ছোট গর্ত দেখা যায় সবগুলা গর্তের মুখ দিয়া সাপের মাথার জিব্বা দেখা যায় আবু বকর ভয় পেয়ে গেলেন নবী ঘুমাইতেছেন আবু বকরের মাথায় একটা পাগড়ি ছিল পাগড়িটা টান দিয়া টুকরা টুকরা করলেন সবগুলা সাপের গর্ত বন্ধ করে দিলেন কাপড়ের টুকরা শেষ গর্ত বাকি রয়ে গেল আরো একটা যাও যাও উঠে যাও যাও বড় উইকি করতে আসে খেয়াল বাচ্চা তো বাচ্চাই থাকুক আমরা কথা শুনি আবু বকর সিদ্দিক টুকরা দিয়ে সবগুলো গর্ত বন্ধ করলেন কাপড়ের টুকরা শেষ গর্ত রয়ে গেল একটা কয়লা তিনি চিন্তায় পরে গেলেন কাপড় তো আর নাই গর্ত বন্ধ করব কি দিয়া তিনি আসতে করে পায়ের একটা পাটান দিয়ে বের করলেন মাথার নিচ থেকে আস্তে করে একটা পা বের করলেন পা দিয়ে আসতে করে গর্তের মুখের ভিতরে চাপা দিয়া রাখছেন এখন যখন চাপা দিছে তখন সাপটা বের হইতে না পাইরা আবু বকরের পায়ের ভিতরে ধ্বংসন করে দিয়েছেন ছবল বেড়েছেন বিশেষ শরীর নীল হয়ে গেছে চোখ বেয়ে বে জিট আওয়াজ এমন বিষর যন্ত্রণা শরীর নীল হইয়া গেছে চিৎকার করতে মন চায় কিন্তু চিন্তা করে আমি যদি সিল্লান দেই নবীর তো ঘুম ভাইয়া যাবে ঠোঁটটারে কাপড় দিয়ে ধইরা রাখছে আওয়াজটা বেরো হতে দেয় না ঠোঁটটারে কামড় দিয়ে ধরে রাখছে আৱাজ আটকাই রইছে আওয়াজ বাৰ হয় লা বিশ্বের জালা তো সইতে পারে না মু ফেশ্চিৰি নে কেৰম মো হাত দিছে নে কেৰম আবু বৰ চিৎকার থামাইবা ঠোঁট কামোৰ দিয়া থইরা কিন্তু সুখের পানী থামাইবা কি দিয়া আৱাজ না থামান যা কামদা থামাইবা দেম যায় গাল দাইজানা পানী ফুৰে যাব কা তো কেইটা কৰিবা আবাস সুখের যা শোকের বাকি দিয়া আবু বকর সিদ্দিক আবার টপ টপ করে দুই ফুটে চুখির পানি নবীর গাল পড়ে গেল নবীর চমকে উঠলেন লাভ দিয়ে উঠে গেলেন ওইটা বৈশা দেখে আবু বকরের শরীরটা নীল হয়ে গেছে শোকগুলা লাল লাল গাল বায়া বায়া ফানি পড়তে আছে ডাক দেখো আবু বকর কান্দস কেন বাড়ির কথা মনে পড়ছে নাকি বাড়ির কথা মনে পড়ছে ছোট ছোট দুটা মাই আর এক ভাই একজনের নাম আসমা আর একজনের নাম আয়েস সো আল্লাহ বলবেন না ছোট একটা ফুত্র এক আইসে ভাই না বললো আব্দুর রহমান নবীজি কায় বকর আব্দুর রহমানের কথা মনে পড়ছে না আয়সার কথা আসমার কথা কার কথা মানবা দোষ ঘরটা খালি আবু বকর ছোট ছোট বাচ্চা গুলারে গরফ কাললাই আবার নবী আবু বকর কি কয় শোনেন আমরাও দো আশেখের আসুল তারাও দো আশেখের আসুল আবু বকর কি কয় শুনেন। আবু বকর কয় নবী একটা কথা কইলেন আমি আমার ফুতের লেগে জিয়ার লেগে কান্দা আপনি তো সেই নবী মক্কায় খিদার জ্বালায় যখন চুলায় আর খোদার অভাবে খিদা এই মালের অভাবে খাবারের অভাবে চুলায় আগুন জ্বলে না বাচ্চা তো এটা অভাব বুঝে না তে তো মা মা করে খানার লেগে কান্দে খানা পাইব কো তৎকালীন জমানায় মহিলারা বাচ্চারে খাবার দিতে না পারলে কুলে কইরা নবীর দরজার সামনে গিয়া দাঁড়াই থাকতো নবী যখন বের হতেন বাচ্চারা এক নজর দেখত তিন দিন পর্যন্ত বাচ্চারা খিদার জ্বালায় আর কান্ত নামস্কারা করে নবী যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন প্রথম প্রথম টিটকারি মস্কারা শুরু হলো দুই নাম্বার শুরু হলো আঘাত তিন নাম্বারে আবার তারা নবীজিকে লোভনীয় প্রস্তাব দিল চার নাম্বারে তারা মক্কা থেকে করে দিতে সব নবীজিকে মিল্লা যখন দেখছে যে টিটকারিও ধরে না মাইরেও ধরে না লোভনীয় প্রস্তাব এবারে গ্রহণ করে না এখন কি তা কর তারা সবাই মিল্লা বুদ্ধি করছে নবীর মাইরা লন জোরে কইতেন না নাউজুবিল্লা সবাই মিল্লার সিদ্ধান্ত নিচে পড়ে তারা যে বইয়াই এই মিটিংটা করছে মিটিং এর খবর আল্লাহ জানেনিও কথা আল্লাহ জানি আল্লাহ করে আল্লাহ আমি কথা বোঝেনা এটা বুঝেন না যে একটা কথা বললে যে ক্ষতি হয় এটা কি এতবার পরে আবার বলা লাগবে এক ঘন্টার উপরে কথা বলে দিচ্ছি আপনি মোবাইল আসলেও ধরবেন না সাথে সাথে অফ করে দেবেন আমি মূল কথায় চলে আসছে একটু সহযোগিতা করে এখন তারা মিটিং করছে মাইরা মাইব খেয়াল করেন সাংঘাতিক কথা এখন এই খবর আল্লাহ জানিনি কথা কন সকলে কাল্লা আমি তো আপনার এখানেই আছি কইলে দৌড় দাও মক্কায় যাও গিয়ে আমার নবীনে দেখো কি অবস্থা আছে ডাক দিয়া কও আর মক্কায় থাকা যাবে না উনি যেন চলে যায় মদিনায় তারা অনেক দিন তো চেষ্টা করছে না বিজি বছর এই জুর জুলুমের ভিতরে দিয়েও আপনারা ইয়া সতেরো বছরে না তারা তেরো বছর তেরোটা বছর নবীজি কত অত্যাচার সইছে সাড়ে তিন বছর জেলখানায় ছিল আমাদের দেশে জেলখানায় দেহা কইরা টেহা দিয়া খানা দেওয়া যায় কিন্তু মক্কার যে জেলখানা তারা রেডি একটা গুহার ভিতরে বন্দি করে যারা নতুন মুসলমান হইছে নবীজি কয় ভাই আমার বন্দি নাই আমার মানুষটির কষ্ট দিও না টাকা দিয়েও তারার কাছে মাল কিনতে গেছে বাইরেতে সবাই মিল্লা মিটিং করছে এই মুসলমানদের কাছে খানার মালও বিক্রি করা যাবে না যেন না খাইতে খাইতে মানুষটি মরে যায় এমন ষড়যন্ত্র আল্লাহর নবী কি করবে তিনি গাছের পাতা কচি কচি পাতা সাহাবাদেরকে নিয়ে খাইতেন আর পানি খাইতেন কেদাবে পাওয়া যায় উনি এই কাছের পাতা খাইতে খাইতে তৎকালীন জমানায় মুসলমানের পায়খানা গুলা ছাগলের লাদার মতো হয়ে গেছিল তারপরে সিদ্ধান্ত নিছে নবীরে থাকতে দেবে না তারা মিটিং করে ফেলছে যে বড় আল্লাহ ডাক দেয়া কয় যে বড় সালাম তিনি এসে নবী দেখলেন নবীকে দেখলেন তিনি ঘুমায় ডাক দিলেন আসাআলা তু আসালা মোয়ালা ইখা ইয়ার সুহুল আল্লাহ সবাই পড়েন আসালা তু আছাল্লা ইয়া হাবিব আল্লাহ আসসালা তু আসালাম ইয়া শাফিয়াল মুজুনবিন আসসালা তু আসসালা মোয়াই নাইকাইয়া রাহ্ মাতানীল্লা আমি আল্লাহ নবি বললান জিবড়াইন অ জিবড়াইল কেন ঘুম থেকে জাগাইলা। আইলা কই গো আল্লাহ আমারে পাঠাইছেন আপনি আর মক মকায় থাকতে পারবেন না কয় কেন থাকতে পারবো না ওরা ষড়যন্ত্র করতেছে আপনাকে মেরে ফেলবে আপনি চলে যান খুব খেয়াল গভীর মনোযোগ কথা আস্তে করে ঘর থেকে বের হলেন আকাশের দিকে গাল বেয়ে বে পানি পড়ে আকাশের লগে কথা কয় মক্কার আকাশ রে তোরে আর আমি দেখব না তুই আমারে আর দেখবি না মক্কার মাটির সাথে কথা কর উপর দিয়া আমি আর হাঁটব বনা হাঁটতে হাঁটতে চলে গেলেন আবু বকর সিদ্দিক ওনার বাড়ির দরজায় আস্তে করে কাফের যেন না পায় আস্তে করে নবী ডাক দিলেন আবু বকর সাথে সাথে আবু বকর দরজা খুইলা কয়েক আল্লাহ ছোট্ট করে একটা ডাক দিয়েছে আবু বকর আবু বকর সুল আল্লাহ দরজা খুলে দিলেন নবীজি চমকে উঠলেন থমকে দাঁড়ালেন তিনি আশ্চর্যচান্ডিত হয়ে গেলে বাজলাম এত রাত্রে তো এক ডাকে উঠার কথা না আবু বকর কি ঘুমায় না আল্লাহ নবী আবু বকর কে আবু বকর ও বকর তুমি ঘুমাও না আবু বকর তোমার একটা ডাক দিলাম তুমি টের পাইলা কেমনে আবু বকর সুখিয়ার পানি ছেড়ে দিয়ে কয় নবী গো কেন ঘুমাবো না কেন না আমি তো ঘুমাই ডাকে টার পাইলা কেমনে নবী আমি বিছানায় গিয়া ঘুমাই না গো কয় কত ঘুমাও কই কয় আমি দরজার ভিতরে হেলান দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই কইরে থেকে শুরু করছো কই ওই যে একদিন কানে কানে আমারে কইছিলেন আবু বকর রেডি থাইকো যে কোনো সময় বোধহয় মক্কা ছেড়ে চলে যাওয়া লাগবে ওই দিনের পর থেকে আমি আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না আল্লাহ নবী কয় আপনি আপনা কেবলে গোয়া তুমি বিছানা আই গিয়া ঘুমাই কা আমার বউও কইছে আপনি আপনা কেবলে গোইবে আপনি তাড়াতাড়ি বিছানায় আসেন কই নবিগো আমি আমার বউরে কইছি না আমি বিছানায় গোমা বলনা আমার বউই আমারে কয় আপনি তো মইরা যাবেন আমি বউকে স্বভাব দিয়ে দিয়েছি মরে যায় আপত্তি নাই কিন্তু নবীর কষ্ট সইতে পারবো না নবী যদি জুড়ে ডাক দেওয়া লাগে কাফের যদি টের পেয়ে যায় তাইলে তাই সে নবীরে আক্রমণ করবে আমার কারণে না আক্রমণ ও আমি গোবা বললা আমি বিশাল বললা ইয়া হাবিবাল্লাহ এই কারণে এই কারণে আমি নবী আপনি একটা ডাক দেওয়াতে টের পেয়ে গেছি আল্লাহ নবী ধরলেন কয়া সোজাই মক্কায় আর থাকা যাবে না হুকুম চলে আসছে ওনারা হাঁটা শুরু করলেন যাওয়ার কথা মদিনায় উনি হাঁটলেন মদিনার উল্টা দিকে যাওয়ার কথা হুম না একটা যাইতে আছে গাড় মরা আপনি কইবেন না হুজুর আপনার হুম না যাবে আপনি যদি গান বড় ফেল যাইতে আছে তা আবু বকর সিদ্দিক কইরা রাসুলাল্লাহ আপনারা মদিনায় যাব তা আপনি যদি উল্টা দিকে আটতে আছেন আপনি কি রাস্তা ভুলে গেছেন আবু বকর সিদ্দিক যখন এই প্রশ্ন করলেন নবীজি ডাক দেখো আবু বকর আমি রাস্তা ভুলি নাই কাফেরদেরকে ভুলাই দিতেছি কারণ কাফেররা তো খুঁজবো মদিনার দিকে তারপরে যেন খুঁজতে না পায় তারা ফেসো হালাই দিতে আসি

নবীজি যে গুহারা গিয়া লুকাইছিল এই গুহারা অহন আছে অনেক ওসাত তো নবীজি কি করলো কয়ে যে আমরা তাদেরকে রাস্তা বুলাই দিতে আসি যেন তারা আমরা বিচাইরা না পাই ঠিক আছে ভালো হয়েছে আর্তে গুহার কাছে যাওয়ানোর আগে দেহে যে ফুবাকা শ্বশুর জুইটা জেগিত আছে ফক ফক আলু এ জেগিত আছে তখন আবার তারা চিন্তা করতে আছে রে কয় আবু বকরে কয়ে আর সুলাল্লাহ সূর্য দুইটা জেগিত আছে দিনটা যদি যায় জেগিয়া তেই যে মক্কার রাখালেরা গরু ছাগল লইয়া বাড়ি উঠ ধুম্বা লইয়া বাড়িব তারা নাই আপনারি দেখা লাইব তো দেখা লাইলে না আমরা ধরা পড়ে যে ওখান কি থাকবে কারে চিন্তা করো না আল্লাহ একটা লাইন করব দেহ কোনো পাহাড়ের সিফা সফা আসে নি আবু বকর সিদ্দিক ঘুরতে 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 দুজনে মিল্লা গিয়া ফাইয়া লাইছে গোহারা গুহাটা সব হানা লাগতাম না